কত সুন্দর জয়পুরি নিয়ে চলে এসেছি আজকে। দেখো আজকে যে কি প্রিটি প্রিটি কালার্স, ডার্ক কালারও আছে এবং আমার হাতে দেখতে পারছো যাদের লাইট কালার পছন্দ তাদের জন্য কত সফট টোনের কিছু কালার নিয়ে চলে এসেছি। এগুলো দেখতে এত বেশি সুন্দর লাগছে আর এগুলো কিন্তু অল্প একদম আছে স্টকে। যার ভালো লাগবে জলদি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, এগুলো একদমই লিমিটেড কালেকশন, প্রিমিয়াম কিছু জয়পুরি একদম স্টুডেন্ট আপুদের জন্য। যার ভালো লাগবে জলদি করে অর্ডার করে ফেলবা, একদম বাজেট ফ্রেন্ডলি হবে প্রাইসটা। আসসালামু আলাইকুম সবাইকে, this is me Syeda Sylvan, welcome to your favourite page দামাস্কে। কেমন আছেন আপনারা? একটু জানাবো যারা জয়েন হচ্ছে লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। দেখো কত প্রিটি প্রিটি কালেকশন, একদম প্রিমিয়াম কটন ম্যাটেরিয়ালে অনেক সুন্দর জয়পুরি আজকে দেখাবো। আজকে এত এত কালেকশন দেখাবো, তবে হচ্ছে সিলেক্টেড কালেকশন থাকবে, সব প্রিমিয়াম কিছু কালেকশন থাকবে, রিজনেবল প্রাইসে পাবা। তবে স্টক is very limited, যার যেটা লাগবে লাইভ চলাকালীন অর্ডার করলে পেয়ে যাবা। সো আমার পরা ড্রেসটাও কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, এটাও যার ভালো লাগবে একদম এখনই অর্ডার করতে হবে, দ্রুত করে অর্ডার করতে হবে, লেট করলে কিন্তু ড্রেসেস পাওয়া যাবে না। আমি যেটা পরে আছি এটা হচ্ছে খুব সুন্দর একটা মিরর ওয়ার্কের ড্রেস আছে, এটা তোমরা প্রিভিয়াস লাইভে দেখতে পারবা। এই ড্রেসটা কিন্তু ইন ডিটেলসে দেখিয়ে দিয়েছি। এই লাইভে দেখাবো এক্সক্লুসিভলি কিছু জয়পুরি, যেগুলো হচ্ছে এত সুন্দর ম্যাটেরিয়ালে আসবে। ওয়াও, এই কালারটা খুব সুন্দর, কি লাইলাক না? খুব সুন্দর একটা লাইলাক কালারে আছে এন্ড এত সুন্দর প্রিন্ট। এই কালারটা দেখে এত শান্তি শান্তি লাগছে। জাস্ট দেখো এত পরিমাণে স্মার্ট একটা কালার টোন এবং এত স্মার্ট একটা ডিজাইনে এসেছে এই ড্রেসটা। জাস্ট প্রিন্টেড ডিজাইনটা দেখো, অল ওভার আমরা সুন্দর করে কিন্তু প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। আর তার সাথে কিন্তু সাইড প্যানেল আছে আমাদের, এইটা দিয়ে এই প্যানেলটা দিয়ে কিন্তু তোমরা হচ্ছে নেকে ডিজাইন করে নিতে পারবা, নেক লাইন করে নিতে পারবা, চাইলে স্লিভে ইউজ করতে পারবা। আর ফ্যাব্রিক আমাদের অনেক আছে, ফ্রন্ট ব্যাক এন্ড স্লিভটা সেম ফ্যাব্রিক থেকে চলে আসবে। জাস্ট দেখো কত পরিমাণে ফ্যাব্রিক আছে। ফ্যাব্রিক তোমাদের সাইড থেকে নিতে পারবো আর তোমরা লোয়ার থেকে নিতে পারবা। অনেকটুকু ফ্যাব্রিক চলে আসছে আর এত সফট, এটার ফ্যাব্রিকটা একদম প্রিমিয়াম একটা সফট কটনে আছে।
এইটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা, দেখো জাস্ট কি সুন্দর প্যান্টটা। তোমরা যেইভাবেই মেক করো না কেন এত সুন্দর লাগবে। এই প্যান্ট দিয়ে কিন্তু কেউ চাইলে যদি সলিড প্যান্ট দিয়ে এটা পরতে চাও, এটা দিয়ে আরেকটা কিন্তু ড্রেস হয়ে যাবে। এত সুন্দর একটা ফেব্রিকে আমরা প্যান্টটা পাচ্ছি, সেম ফেব্রিকে আমাদের ড্রেস এন্ড প্যান্ট আসছে। খুবই প্রিমিয়াম একটা সফট কটন ম্যাটেরিয়ালে ড্রেস এন্ড প্যান্টটা আসছে। এন্ড প্যান্টটা জাস্ট দেখো, যখন এটা বানিয়ে পরবা এটা কত সুন্দর একটা লুক দিবে। এটা এইভাবেও বানানো যায়, আবার চাইলে কিন্তু এইভাবে করেও তোমরা বানাতে পারবা। খুবই সুন্দর একটা একটু ঢেউ ঢেউ ওয়েভি ওয়েভি টাইপের জিগজ্যাগ টাইপের একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। এন্ড তোমরা সাইড প্যানেলটাকে ইউজ করে, সাইড প্যানেলটা যেহেতু আমাদের দুই সাইডেই আছে, তোমরা সাইড প্যানেলটা ইউজ করে নেকে, স্লিভে এন্ড হচ্ছে চাইলে প্যান্টেও কিন্তু একটু সুন্দর প্যানেল স্টাইলে ডিজাইন করে ফেলতে পারো। আর এই কালারটা তো বডিতে ধরেই এত বেশি সুন্দর লাগছে, জাস্ট দেখো কত প্রিটি এই কালারটা, এত সফট একটা লাইলাক কালার। এন্ড এই কালারটা কিন্তু খুবই রেয়ার একটা কালার, ইউজুয়ালি সবাই পাও না। সো এই কালারটা যার লাগবে জলদি নিয়ে ফেলবে। এই এই ড্রেসটার সবগুলো কালারই খুব সুন্দর।
আচ্ছা, এগুলো লিমিটেড কোয়ান্টিটি, একদম অল্প আসে।
আচ্ছা, এই ড্রেসেস গুলো কিন্তু একদম লিমিটেড কোয়ান্টিটি, একদম অল্প আসে এগুলো, সো এইগুলো লেট করা যাবে না। হ্যাঁ, তোমরা লনের ড্রেসেস যেরকম হচ্ছে দুই দিন তিন দিন পরেও কিন্তু পাও, বাট এই ড্রেসেস গুলো লেট করলে পাবা না, এইটুকু বলে দিলাম, কারণ এগুলো একদমই লিমিটেড আসে যখন, আর এটা কিন্তু সবসময় থাকে না, জয়পুরি কিন্তু হঠাৎ হঠাৎ আসে ওকেশনালি, এন্ড যখন আসে সাথে সাথে আউট অফ স্টক। এই হচ্ছে আমাদের দোপাট্টা, গর্জিয়াস প্রিন্টেড দোপাট্টা পাচ্ছেন, এত সফট। এটার দোপাট্টা খুবই সফট একটা ম্যাটেরিয়ালে আছে, জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। ওয়াও, এটার কম্বিনেশনটা খুবই সুন্দর। প্যান্টটা হচ্ছে আমাদের এই যে ড্রেসের সাথেই আছে, এইভাবে হচ্ছে প্যান্টটা চলে আসবে। এইটার প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাবা।
এগারোশো পঞ্চাশ।
যার ভালো লাগবে জলদি করে ইনবক্স করতে হবে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম সফট কটন ম্যাটেরিয়ালে আছে জয়পুরি। চলে যাব এটার নেক্সট কালারে, খুব সুন্দর একটা নুড কালারের ভিতরে, সুপার স্মার্ট, মানে ডিজাইনটা তো স্মার্ট, কালার টোন গুলো এত স্মার্ট ভাবে কালার টোন গুলো চুজ করা হয়েছে। জাস্ট দেখো এই নুড অ্যান্ড কফি কালারের যে প্রিন্টটা, এটা দেখতে কি সুন্দর লাগছে, এটা পরে অনেক অনেক বেশি স্মার্ট লাগবে, এত বেশি সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে আমাদের প্যান্টটা, প্যান্টটাও কিন্তু এইভাবে সুন্দর একটা ডিজাইনে চলে আসছে আমাদের, সেম ডিজাইন থাকছে, তবে কালারটা চেঞ্জ থাকছে, বাট কালারের জন্য কত ডিফারেন্ট লাগছে এটা দেখো। এন্ড এটারও কিন্তু সাইডে আমরা প্রিন্টেড প্যানেল পেয়ে যাচ্ছি, যেটা তোমরা নেকে ইউজ করতে পারবা। ড্রেসের ফ্রন্ট ব্যাক এন্ড স্লিভটা সেম হবে, প্যান্টটা হচ্ছে আমাদের প্রিন্টেড চলে আসবে। আর এটার যে ম্যাটেরিয়াল, হ্যাঁ
একটু নিয়ে দেখো ওটা।
কি সুন্দর,
এইটার দোপাট্টাটা দেখাই একটু। ওয়াও, আসলে তো খুব সুন্দর লাগছে এটা।
খুবই ক্লাসিক।
খুবই ক্লাসি একটা ড্রেস, খুবই ক্লাসিক একটা ড্রেস। এন্ড জাস্ট দেখো, এটা পরলে দোপাট্টা যদি এইভাবেও নাও কতটা স্মার্ট লাগছে এন্ড এলিগেন্ট লাগছে, একদম লুক চেঞ্জ। অফিস গোয়িং আপুদের জন্য পারফেক্ট, একদম সুন্দর একটা লুক দিবে। যারা অফিসে একটু এলিগেন্ট টাইপের স্মার্ট টাইপের একটা লুক ক্যারি করতে চাও, এই ড্রেসেস গুলো নিয়ে ফেলতে পারো। জাস্ট দেখো কালার টোন গুলো কিন্তু একদম অফিস গোয়িং আপুদের জন্য পারফেক্ট। খুব সুন্দর স্মার্ট, সোবার এন্ড লাইট কিছু কালার, তো দেখতে কিন্তু খুবই সুন্দর এন্ড এলিগেন্ট লাগবে। ওয়ালাইকুম আসসালাম নিহা আপু, কেমন আছো?
সবাই একটা কালার।
আচ্ছা, এটার একটা স্ক্রিনশট নিয়ে ফেলো। এটার প্রাইসও কিন্তু অনলি এগারোশো পঞ্চাশ টাকা থাকবে। হ্যাঁ, এইটার প্রাইসও অনলি এগারোশো পঞ্চাশ টাকা থাকবে। এটার একটা স্ক্রিনশট নিয়ে ফেলো। চলে যাব নেক্সট কালারে।
নেক্সট কালার আরো খুব সুন্দর।
নেক্সট কালারটা যে কি সুন্দর, কি কামিং অ্যান্ড কুলিং একটা কালার, এটা জাস্ট দেখো। খুব সুন্দর একটা পাউডার ব্লু কালারে আমাদের নেক্সট কালারটা আসছে। অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি এলিগেন্ট লাগবে। এই কালারটা তো একদম পছন্দের একটা কালার, দেখলেই জাস্ট ভালো লাগছে। কি প্রিটি একটা কালার, তাই না? কালারটা খুবই সুন্দর একটা পাউডার ব্লু কালারে আছে। অ্যান্ড আমাদের সাইড প্যানেলটা চলে আসছে একটা ডিপ কালারের ভিতরে, ডিপ ব্লু কালারের ভিতরে। তোমাকে খুব ভালো লাগে, thank you Nusrat আপু। এইটা হচ্ছে আমাদের ফেব্রিকটা ড্রেসের, এই হচ্ছে আমাদের প্যান্টটা। প্যান্টের কালার কম্বিনেশনটাও দেখো, এটার খুব সুন্দর, একটু প্যাস্টেল অ্যান্ড ব্লুর মতো লাগছে, মানে শেডিংটা এত বেশি সুন্দর প্যান্টের, এটা বানিয়ে পরলেও কিন্তু খুবই ভালো লাগবে। ব্লু কালার যাদের পছন্দ নিয়ে ফেলার, এই ফ্যাব্রিক গুলো যারা হাতে নিবা, ট্রাস্ট মি একদম ফ্যান হয়ে যাবা। এত সুন্দর ফ্যাব্রিকে পাচ্ছ, এই ফ্যাব্রিক গুলো হাতে নিয়ে একদম ফ্যান হয়ে যাবা। আর দোপাট্টা তো আমাদের খুবই বড় একটা দোপাট্টা থাকছে এবং এট the same time খুবই সফট, খুবই লাইট ওয়েট, একদম মানে ফিলটা দিচ্ছে শিফনের মতো লাইট ওয়েট অ্যান্ড সফট টাইপের একটা দোপাট্টা। খুবই সুন্দর একটা কম্বিনেশন, ফ্যাব্রিকটা মারাত্মক সুন্দর। প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসও অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালারই খুব লিমিটেড। এটা কি
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই লিমিটেড পিসেস আছে।
লাইট একটা অ্যাশ না?
হ্যাঁ, লাইট গ্রে কালার, এটা দেখাই। গ্রে কালার মানেই তো একদম স্মার্ট, খুবই স্মার্ট এবং খুবই ক্লাসি লাগে গ্রে কালারটা। স্পেশালি অফিস গোয়িং আপুরা যারা আছো, গ্রে কালারটা ফর শিওর নিয়ে ফেলবা, কারণ এটা পরলে খুবই সুন্দর লাগবে। অফিস এনভায়রনমেন্টের জন্য পারফেক্ট, একদম সোবার একটা কালার এবং খুবই প্রফেশনাল একটা লুক দেয় এই কালারটা স্পেশালি। সো এইটা দেখো কি সুন্দর লাইট একটা গ্রে কালার, এই হচ্ছে আমাদের প্যান্টের ফেব্রিকটা। প্যান্টটা কি সুন্দর, প্রত্যেকটা প্যান্টের আমি ফ্যান হয়ে যাচ্ছি। জাস্ট দেখো কি সুন্দর লাগবে প্যান্টটা মেক করার পরে। এটারও কিন্তু সাইড প্যানেল চলে আসছে আমাদের, একটা ফ্লোরাল সুন্দর সাইড প্যানেল। এটা দিয়ে তোমরা একটু নেকে সুন্দর নেক লাইন করতে পারো, আর ভি শেপ করে ডিজাইন করতে পারো, আর কাফতান নেকের মতো করতে পারো, যেইভাবে ইচ্ছা কিন্তু নেক সাইড প্যানেলটাকে ইউজ করে নেকে তোমরা ডিজাইন করে নিতে পারবা। তো এই হচ্ছে আমাদের কম্বিনেশনটা, এটা তো সেই সুন্দর লাগছে। মানে প্রত্যেকটা কালার জাস্ট ধরার সাথে সাথে দেখো কতটা স্মার্ট একটা লুক চলে আসছে। Because আমি রাইট now যে ড্রেসটা পরে আছি এটা কিন্তু কোয়াইট ট্রেডিশনাল, এন্ড এটা ধরার সাথে সাথে অনেক বেশি স্মার্ট এন্ড একটা ক্লাসি লুক চলে আসছে। এই হচ্ছে আমাদের দোপাট্টা, খুব সুন্দর একটা dupatta, light weight and soft soft একটা দোপাট্টা। এটা দোপাট্টা ধরলে অনেক মজা লাগছে, এত সফট এটা দোপাট্টা। প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ম্যাটেরিয়াল প্রিমিয়াম কটন, প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো সবার পছন্দের black colour, black and copper গোল্ডের ভিতরে আছে। ওয়াও, এইটা ধরতে একদম গর্জিয়াস লাগছে। এইটা ধরার সাথে সাথে কি গর্জিয়াস লাগছে দেখো। এটা ব্ল্যাক এর ভিতরে অল ওভার আমরা এরকম কপার গোল্ডের প্রিন্ট পেয়ে যাচ্ছি এবং সাইড প্যানেলও আসছে। এটা সুন্দর একটা গোল্ডেন কালারের সাথে আমরা সাইড প্যানেলটা পেয়ে যাচ্ছি। সাইড প্যানেল ইউজ করে তোমরা নেক ডিজাইন করে ফেলতে পারবা। ফ্রন্ট ব্যাক এন্ড স্লিভটা সেম প্রিন্টের ভিতরে আমাদের চলে আসবে। সাইড প্যানেল ইউজ করে তোমাদেরকে ডিজাইন করে নিতে হবে। আর প্যান্টটা দেখো, এটার প্যান্টে হচ্ছে আমরা গোল্ডেন ডিজাইনটা বেশি পাচ্ছি, ব্ল্যাকটা একটু কম থাকছে, গোল্ডেন কালার কম্বিনেশনটা আমরা বেশি পাচ্ছি। গর্জিয়াস একটা লুক চলে আসবে যখন এটা বানাবা। ড্রেসে যেমন ব্ল্যাকটা বেশি, প্যান্টটা আমাদের কিন্তু গোল্ডেন পার্টটা বেশি, তো খুব সুন্দর একটা লুক চলে আসবে। এই হচ্ছে আমাদের দোপাট্টা, প্রিটি একটা দোপাট্টা চলে আসছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটার ম্যাটেরিয়ালও প্রিমিয়াম কটন ম্যাটেরিয়ালে আছে। প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসও অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ম্যাটেরিয়াল হচ্ছে প্রিমিয়াম কটন।
সুন্দর এটা তোমার রাতের জন্য খুবই।
হ্যাঁ, এটা আসলে সুন্দর অনেক।
এটার একটা ব্লু আছে, এটা যে কালামকারি মতো করা।
হুম, আচ্ছা এইটা দেখো,
এটা তার একটা কালার আছে।
এটা আরেকটা কালার, এটা কি মেরুন না?
হ্যাঁ, ঠিক আছে।
ডিপ একটা মেরুন কালার, দেন হচ্ছে একটা রয়্যাল ব্লু কালার। ওয়াও, দুইটা কালারই তো সুন্দর। আমার তো ব্লুটা ভালো লাগতেছে, তোমার মেরুনটা। দুইটা কালারই কি সুন্দর, আর এটা কি গর্জিয়াস লাগছে। এটা দেখে একদমই কিন্তু মনে হচ্ছে না কটন ড্রেস বা প্রিন্ট, মনে হচ্ছে কাজ করা ড্রেস, এত সুন্দর লাগছে এটা। ও মাই গড, এটা খুবই প্রিটি। এটা দুইটা কালার, একটা হচ্ছে মেরুন কালার আর একটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, দুইটাই খুবই রয়্যাল টাইপের কালার। এটা কিন্তু দেখো কালামকারীর মতো করে প্রিন্ট করা, অল ওভার আমরা এরকম কলকা পাচ্ছি, গর্জিয়াস প্রিন্ট পাচ্ছি। আর সাইড প্যানেলও চলে আসছে আমাদের একটা। এটা যদি তোমরা সাইড প্যানেল ইউজ নাও করো তাও গর্জিয়াস অনেক বেশি লাগবে, কারণ এটা অল ওভার অনেক সুন্দর প্রিন্ট।
এই হচ্ছে আমাদের প্যান্টের ফেব্রিকটা, প্যান্টটাও কিন্তু আমরা প্রিন্টেড পেয়ে যাচ্ছি। কালারটা ডিপ একটা মারুন কালার, একদম একটা চকলেটি মারুন কালার, খুব সুন্দর একটা কালার। এটা তো দেখে এত পরিমাণে সুন্দর লাগছে, জাস্ট দেখো। এইটা ধরার পরে মনে হচ্ছে যে কত গর্জিয়াস একটা ড্রেস পরে আছি, তাই না? এটার লুকটা এত সুন্দর হচ্ছে, স্কিনটা কিন্তু অনেক গ্লো করছে because কালারটা হচ্ছে ডিপ একটা কালার। আর এইটা হচ্ছে আমাদের দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, একদম কলকা প্রিন্ট করা। এন্ড হচ্ছে এই পোর্শনটা থেকে আমরা সুন্দর একটা পাড়ের মতো প্রিন্ট পেয়ে যাচ্ছি। এটার প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো।
এই ড্রেসটার প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার নেক্সট কালারটা দেখবো, যেটা হচ্ছে খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালার।
সালোয়ারটা অনেক কিউট না?
প্যান্টটা খুবই কিউট, প্যান্টের ফেব্রিকটা খুব সুন্দর। এন্ড
পারতেছি না আমি। ওটা ঠিক আছে। হ্যাঁ, পুরোটা সুন্দর নাই আসলে।
আচ্ছা, এই হচ্ছে আমাদের ব্লু কালারটা, যেটা হচ্ছে একদম ডিপ একটা রয়্যাল ব্লু কালারের উপরে এই নোট প্রিন্টটা আমরা পেয়ে যাচ্ছি। সাইড প্যানেলও চলে আসছে, এটাও কিন্তু সেম কালার কম্বিনেশনটা, জাস্ট চেঞ্জ, ডিজাইনটা একদম সেম চলে আসছে। এই হচ্ছে আমাদের প্যান্ট, খুব সুন্দর ছোট ছোট প্রিন্টস করা। প্যান্টটা কিন্তু খুবই কিউট, তোমরা চাইলে এই সাইড প্যানেলটা প্যান্টের লোয়ারে ইউজ করতে পারবা। আর ফ্যাব্রিক প্রত্যেকটার আজকে প্রত্যেকটা জয়পুরীর ফ্যাব্রিক এত সুন্দর যে এই ফ্যাব্রিকগুলো হাতে ধরেই জাস্ট অনেক বেশি আরাম আরাম এবং খুব প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে ফ্যাব্রিকগুলো, এত সুন্দর একটা ফ্যাব্রিকে পাচ্ছ তোমরা। এই হচ্ছে আমাদের দোপাট্টা, প্রাইস থাকবে এটারও মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটারও প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। দেন হচ্ছে দেখাবো রেড কালার, সবাই অনেক রেড খুঁজছো, সো রেড কালার দেখিয়ে দিব এখন। সুন্দর এটা, এই দেখো এই রেড কালারটা খুবই প্রিটি একটা রেড কালার, একদম সুন্দর একটা রেড কালার। এবং রেডের সাথে যে প্রিন্টটা আমরা পাচ্ছি এইটা আরো বেশি গর্জিয়াস, এই ডিজাইনটা আরো বেশি সুন্দর থাকছে, একদম গর্জিয়াস একটা প্রিন্টে, অল ওভার প্রিন্ট আমরা পাচ্ছি। সাইডে একটা প্যানেল চলে আসছে আমাদের, থিন একটা প্রিন্টেড প্যানেল, এটাও কিন্তু খুবই সুন্দর। ড্রেসের ফ্রন্ট ব্যাক এন্ড স্লিভটা সেম প্রিন্টে আসবে। এইটা হচ্ছে আমাদের প্যান্টের ফেব্রিকটা, প্যান্টটা অল ওভার প্রিন্টেড এবং প্যান্টের প্রিন্টটা খুব সুন্দর, মানে কম্বিনেশনটা অনেক বেশি অ্যামেজিং, অনেক বেশি প্রিটি একটা কম্বিনেশনে পাচ্ছি আমরা। দেখো এটার লুক, ওয়াও, এটা খুব সুন্দর, এটা বানিয়ে পরলে অনেক বেশি সুন্দর লাগবে, গর্জিয়াস একটা লুক দিচ্ছে রেডটা অনেক। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা। ওয়াও, কম্বিনেশনটা খুবই প্রিটি। দেখো জাস্ট আমাদের প্যান্ট, ড্রেস এন্ড দোপাট্টার সাথে ড্রেসটা হচ্ছে সব থেকে গর্জিয়াস থাকছে, প্যান্টটা একটু প্যান্ট আর দোপাট্টা একটু লাইট প্রিন্টের জন্য কম্বিনেশনটা অনেক পারফেক্ট লাগছে। প্রাইস থাকছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা সুন্দর তো।
এই প্রাইসে এত সুন্দর জয়পুরি পাচ্ছ তোমরা।
এই প্রাইসে তোমরা যে সুন্দর জয়পুরি পাচ্ছ, মানে টোটালি মাথা নষ্ট। এইটা আরো বেশি সুন্দর, এটাই সব থেকে সুন্দর লাগতেছে প্রিন্টটা না, পাতাগুলোর প্রিন্ট অনেক সুন্দর এটার।
এটা কেমন যেন হচ্ছে, দাঁড়াও তো দেখি।
হুম হুম এই ঠিক আছে।
ঠিক আছে, এটা সুন্দর সি গ্রিন
এটা খুবই সুন্দর সি গ্রিন কালারের ভিতরে। দেখো এটা কি প্রিটি, এটা আমার কাছে বেশি ভালো লেগেছে, মানে জানি না কেন এটার এই প্রিন্টস গুলো দেখতে এত সুন্দর লাগছে, এটা অনেক বেশি সুন্দর লাগছে। এটার প্রিন্টটা জাস্ট প্যাটেলস গুলো দেখতে অনেক অ্যামেজিং লাগছে, অনেক বেশি অ্যামেজিং লাগছে। আমি যদি ক্লোজলি একটু দেখাই, জাস্ট প্যাটেলের ডিজাইন গুলো তোমরা দেখো, কালারটা তো খুব সুন্দর একটা সি গ্রিন কালার, এন্ড এটার সাথে যে প্যাটেলের ডিজাইন গুলো আছে এত সুন্দর, প্রত্যেকটা প্যাটেলের প্রিন্টটা জাস্ট দেখো খুবই অ্যামেজিং এবং খুবই নিখুঁত লাগছে দেখতে। সাইড প্যানেল চলে আসছে আমাদের একদম গ্রিন কালারের ভিতরে একটা সাইড প্যানেল, এটা দিয়ে তোমরা একটু নেক করে নিতে পারবা। ফ্রন্ট ব্যাক এন্ড স্লিভটা সেম প্রিন্টে থাকবে। আর এইটা হচ্ছে আমাদের প্যান্টের পিসটা, প্যান্টটা দেখো কি সুন্দর একটা প্যান্ট চলে আসছে আমাদের, গর্জিয়াস ডিজাইনে প্যান্টটা আছে এটার।
এটা ওনা
হ্যাঁ, এই ড্রেসটা বানিয়ে পরলে খুবই গর্জিয়াস লাগবে ড্রেসটা, জাস্ট দেখো এটা অনেক বেশি সুন্দর, একদম ডিপ একটা কালার। আর এটার দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা কম্বিনেশনে। এই হচ্ছে আমাদের দোপাট্টা, এটার প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এইটার প্রাইসও পেয়ে যাচ্ছ অনলি এগারোশো পঞ্চাশ টাকা। সো যার ভালো লাগবে জলদি জলদি অর্ডার করতে হবে। এইগুলো কিন্তু একদম অল্প করে আছে, এগুলো জাস্ট লিমিটেড কালেকশন। সো যার ভালো লাগবে জলদি জলদি অর্ডার করতে হবে।
এটার মধ্যে এখন কয়েকটা ওই যে একই রকম দেখো তিনটা প্রিন্ট আছে,
হ্যাঁ আচ্ছা, কয়েকটা সিমিলার মানে কালার সেম থাকবে, প্রিন্ট গুলো আমাদের চেঞ্জ হবে। কয়েকটা ডিজাইন দেখাবো। দেখো এই যে তিনটা ডিজাইন, যার যেই প্রিন্টটা ভালো লাগে, কেউ যদি মনে করো অর্ডার করতে লেট করো, মনে করো তুমি এইটা অর্ডার করেছো এইটা নেই, তাহলে তুমি এইটা আর এইটা নিয়ে ফেলতে পারবা। যেটা ডিজাইন অ্যাভেলেবল থাকবে তিনটার মধ্যে থেকে ওইটাই নিতে পারবা। তিনটা একই kind of design, just prints গুলো আমাদের স্লাইটলি চেঞ্জ থাকবে।
সূক্ষ্ম চেঞ্জ।
হ্যাঁ, খুবই সূক্ষ্ম টাইপের চেঞ্জেস থাকবে, মানে জাস্ট প্রিন্টে একটু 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 চেঞ্জ, যেমন এটা একটু ঘন প্রিন্ট, এটা এক টাইপের ফ্লোরাল প্রিন্ট, নেক্সটটা হচ্ছে একটু ডিফারেন্ট থাকবে। এরকম তিনটা ডিজাইন দেখাবো, যে যেটা পাও সেটা নিয়ে ফেলবা। এটা দেখো একদম রয়্যাল ব্লু কালারের সাথে আমরা খুব সুন্দর একটা গ্রে কালার কম্বিনেশনে পাচ্ছি, সাইড প্যানেল আছে, ফ্রন্ট ব্যাক স্লিভটা সেম প্রিন্টে আসবে। এটা হচ্ছে আমাদের প্যান্টের ফ্যাব্রিকটা, প্যান্টটা হচ্ছে গর্জিয়াস প্রিন্ট করা, এটা প্যান্টটা খুব সুন্দর, খুবই গর্জিয়াস একটা প্রিন্টে প্যান্ট পাচ্ছি আমরা। এটাও তো মানে পরলে যে লাগবে, কালার আর ডিজাইন আজকে কি বলবো, এত সিলেক্টেড আজকে ডিজাইন যে দেখে প্রত্যেকটা পছন্দ হওয়ার মতো, প্রত্যেকটাই খুবই সুন্দর। আচ্ছা, এই হচ্ছে আমাদের দোপাট্টা, দোপাট্টার সাথে কম্বিনেশনটা দেখো, দোপাট্টা একদম গ্রে কালারের গর্জিয়াস প্রিন্টে পাচ্ছি এবং সাইডে এই রয়্যাল ব্লু কালারের একটা সলিড পার আমরা পেয়ে যাচ্ছি, যার কারণে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এটার প্রাইস থাকবে সেম অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
হুম
এটার প্রাইসও অনলি এগারোশো পঞ্চাশ টাকা। কি দামে কি পাচ্ছ আজকে, মাথা নষ্ট একদম কালেকশন আজকে। আচ্ছা, এইটা দেখো সেকেন্ড ডিজাইন, যেটা ড্রেসের ডিজাইনটা আমাদের অনেক চেঞ্জ হবে, প্যান্টটা মনে হয় সেম থাকতেছে না।
প্যান্ট ওড়না সব সেম।
আচ্ছা, এই হচ্ছে আমাদের ফ্লোরাল প্রিন্ট, এইটার ফ্লাওয়ার্স গুলো সুন্দর। সো এটা খুবই সুন্দর। মনে করো তুমি যদি এটা অর্ডার করো, এটা না থাকলো তাহলে তিনটা ডিজাইন থেকে যেটা পাবা ওইটা নিয়ে ফেলো, না দেখা যাবে একটাও পাবা না। হ্যাঁ, এটার সাইড প্যানেলটা খুব সুন্দর, প্যান্টটা আমাদের একদম সেমই থাকবে, প্যান্টের ডিজাইনটা আমাদের সেম থাকবে তিনোটার, জাস্ট আমাদের বডির ডিজাইনটা চেঞ্জ হচ্ছে, প্যান্টটা এন্ড দোপাট্টা সেম থাকছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের dupatta, pant and dupatta same, আর ড্রেসের ডিজাইনটা চেঞ্জ হচ্ছে। প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসও অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
ভিতরে।
আচ্ছা, এই ডিজাইনটা দেখো, এটাও কিন্তু কিউট, এটাও খুব সুন্দর। এটা কিন্তু একটু স্লাইটলি চেঞ্জ থাকছে, লাস্টটার এটা কাছাকাছি, বাট এটা একটু চেঞ্জ থাকছে, ফ্লাওয়ারের ডিজাইনগুলো চেঞ্জ থাকছে। এটার সাইড প্যানেলটা দেখি, সুন্দর একটা সাইড প্যানেল পেয়ে যাচ্ছি। প্যান্টটা তো আমাদের একদম সেমই চলে আসবে, তিনটার প্যান্টই কিন্তু সেম প্রিন্টে আছে, গর্জিয়াস একটা প্রিন্ট। ম্যাটেরিয়াল হচ্ছে প্রিমিয়াম কটন ম্যাটেরিয়াল আছে। ম্যাটেরিয়াল দেখে তোমরা এই ড্রেস খালি ভাববা যে এই প্রাইসে কিভাবে সম্ভব। এইটা হচ্ছে আমাদের দোপাট্টা, খুবই সুন্দর এন্ড গর্জিয়াস একটা দোপাট্টা হয়ে যাচ্ছে। প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন কি জয়পুরের শেষ দেখো, এখন।
একটু লং দেখাবো, ডিসকাউন্ট প্রাইসে পাবা।
আচ্ছা, জয়পুরি আমাদের দেখানো শেষ, এখন হচ্ছে কিছু লঞ্চ দেখাবো যেগুলো ডিসকাউন্টে পাবা তোমরা। হ্যাঁ আপু, ইউজ ড্রেসের লাইভ হয় না, ঈদের পরে ছাড়া আর হবে না আপু।
অনেক জমছে, বাট এখন দেওয়া যাবে না।
এইটা দেখো, এগুলো হচ্ছে এইট ফিফটি করে পাবা, এগুলো এক পিস করে আছে, যার ভালো লাগবে জলদি নিয়ে ফেলতে হবে।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, খুব সুন্দর একটা প্যাস্টেল টোনের, এটা হচ্ছে আমাদের লোয়ার পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, এই হচ্ছে আমাদের স্লিভ। এগুলো আটশো পঞ্চাশ করে পাবা, জাস্ট হচ্ছে পুরো সেলে যাচ্ছে because এগুলো এক পিস করে আছে। যার ভালো লাগবে যে সবার আগে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিবা, তার অর্ডারটা আমরা নিয়ে ফেলবো। প্রাইস থাকছে অনলি এইট ফিফটি টাকা। এটা হচ্ছে সুইস লনের ম্যাটেরিয়াল, এখন যা দেখাবো সব সুইস লন, প্রাইস থাকবে অনলি এইট ফিফটি টাকা এটার। দেন একটা সুপার স্টাইলিশ এই ড্রেস জীবনও এই প্রাইসে সম্ভব না, পুরো লস প্রাইস because এটা এক পিস আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবা। গ্রে কালারের ভিতরে সুপার স্টাইলিশ একটা ড্রেস। এই হচ্ছে আমাদের ব্যাক পার্ট, এইটা এইটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। খুবই সুন্দর এই ড্রেসটা, এটার কাপড়টা এত সফট, বাটারি সফট একটা ফ্যাব্রিক। এই হচ্ছে আমাদের দোপাট্টা, খুব সুন্দর অরেঞ্জ টোনের ভিতরে দোপাট্টা চলে আসছে, প্যান্টটা হোয়াইট কালারে, প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ। এটাও এটা অনলি আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছ, এই ড্রেসটা অনলি এইট ফিফটি টাকায় পাচ্ছ। এখন দেখাবো যেটা সুপার ডুপার হিট একটা ড্রেস, এক পিস পাওয়া গেছে অনলি, তো এটা যার লাগবে জলদি নিয়ে ফেলো। একদম ম্যাজেন্ডা টোনে আমাদের নেকটা চলে আসছে, বডিটা ফুল ইয়েলো কালারে, খুব সুন্দর মাইল্ড একটা ইয়েলো কালার, সাইড প্যানেল আছে। এই হচ্ছে আমাদের লোয়ার, এটা হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে স্লিভ। এটাও কিন্তু জাস্ট এক পিস আছে, যে আগে অর্ডার করবা তাকেই দেওয়া হবে। প্রাইস থাকবে এটারও মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখো জাস্ট এটা কি সুন্দর, এটারও প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। এটা একটা সুন্দর বটল গ্রিন কালার দেখাই, এইটা এত প্রিটি এই ড্রেসটা, এটাও এক পিস আছে অনলি। এটা তো অনেক প্রিটি, এটা দেখলে দেখতেই থাকতে মন চায়। চুনরির একটা প্যানেল পাচ্ছি আমরা সাইডে, সাইড প্যানেলটাও এটার এত বেশি সুন্দর। এই হচ্ছে আমাদের স্লিভের পার্টটা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা। এটার কম্বিনেশনটা জাস্ট দেখো, এই ড্রেস যে এই প্রাইসে পাবা তার আজকে লাকি ডে। প্রাইস থাকবে অনলি এইট ফিফটি টাকা, এটার প্রাইসও অনলি আটশো পঞ্চাশ টাকা। যে আজকে এই দামে এই ড্রেসেস গুলো পাবে তার তো আজকে একদম লাকি ডে আজকে মনে হবে।
এইটা দেখো হোয়াইটের ভিতরে ব্ল্যাক অ্যান্ড কফি কালারের খুব গর্জিয়াস একটা কালেকশন। এটা অনেক সুন্দর, ব্ল্যাক অ্যান্ড কফি কালারের কম্বিনেশনটা এত প্রিটি লাগছে। এই হচ্ছে আমাদের লোয়ার পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, এটা আমাদের স্লিভ। এটা দেখো জাস্ট বানিয়ে পরলে এটা কি পরিমাণে সুন্দর লাগবে। দোপাট্টাও অল ওভার প্রিন্ট পেয়ে যাচ্ছি আমরা, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট আছে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। দেন দেখাবো সবার ফেভারিট একটা ম্যাজেন্ডা কালার। ওয়াও, এটা সুন্দর। এটা একটু কোটি স্টাইলে করা আছে, ডিজাইনটা হচ্ছে একটু কোটি স্টাইলে করা, এই পোর্শনটা থেকে কাটওয়ার্কের মতো করে প্রিন্ট করা। এটা হচ্ছে আমাদের স্লিভের পার্টটা, এই হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। এটার ওড়নাটা খুব সুন্দর। এইটার দেখো জাস্ট এটার দোপাট্টাটা কত বেশি প্রিটি, কালার কম্বিনেশন গুলো এত সুন্দর। প্যান্টটাও ম্যাজেন্টা কালারে আছে। প্রাইস থাকছে অনলি এইট ফিফটি টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটাও পেয়ে যাচ্ছ।
এইট ফিফটি এটা দিয়ে দাও এক হাজার টাকা।
এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা ড্রেস তোমরা এক হাজার টাকা আজকে পাবা। ও মাই গড, কি হচ্ছে এটা, এক পিস আছে অনলি এই ড্রেসটা। এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স করা, পুরো নেক থেকে লোয়ার পার্ট পর্যন্ত আমরা এমব্রয়ডারি সিকোয়েন্স করা পাচ্ছি। খুব সুন্দর একটা কোরাল পিঙ্ক কালার, লোয়ারেও দেখো খুব সুন্দর একটা প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে আমাদের স্লিভের পার্টটা, ম্যাটেরিয়াল হচ্ছে সুইস লন। এই ড্রেসটা এক হাজার টাকায় পেয়ে যাবা। ফুল বডিটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা, দোপাট্টা embroidery sequence and cut work করা, আর এত সুন্দর একটা সফট কালার টোন। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, এক পিস আছে, এটা যে আগে ইনবক্স করবা তাকে দেওয়া হবে। প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা। আর আমার পরোটা যারা নিতে চাও, আমার পরোটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু একটু আগে লাস্ট লাইভটা তোমরা চেক করলে এটা ইন ডিটেলসে দেখতে পেয়ে যাবা। যার ভালো লাগবে লাইভটা চেক করে অর্ডার করে ফেলতে হবে। স্টক একদমই সব অল্প, আজকে যা দেখিয়েছি সব হচ্ছে অল্প অল্প আছে। যার ভালো লাগবে আজকের ভিতরে অর্ডার করে দিতে হবে। তো এই লাইভটা এখন এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট লাইভে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ এন্ড আসসালামু আলাইকুম সবাইকে।